প্রকৃতিতে ঘেরা সুন্দর একটি পার্ক। এই পার্কে যাওয়ার পর মনে মনে ভাবতেছিলাম আমাদের নরসিংদীতে শুধু সুন্দর পার্ক আছে এমনটা কিন্তু না, নরসিংদীর বাইরে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্ক আছে যেগুলো আমরা কখনোই ঘুরে দেখার চেষ্টাও করি না বা ঘুরে দেখছিও না। আজকের এই পার্কটি আমার কাছে এত বেশি ভালো লাগছে যা বলার বাহিরে, কেননা পার্কের সাথে রয়েছে প্রাকৃতিক সুন্দর সুন্দর দৃশ্য যেগুলো দেখার পর আপনার কাছেও ভালো লাগবে। লেভিয়ান কি অবস্থা সবার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এসে পড়ছি এমন একটা পার্কে, যে পার্কে ঢুকতে গেলে লাগে 50 টাকার টিকিট। কিন্তু আমি প্রথমে ভাবছিলাম 50 টাকা দিয়ে টিকিট কেটে পার্কে ঢুকবো, না জানি কিরকম লাগে পার্কটা, যেহেতু এদিকে আমার কখনোই আসা হইলো না। পার্কে যাওয়ার পরে দেখলাম যে ছোট্ট একটা ব্রিজ রয়েছে, তার পাশে আরেকটি রয়েছে ঝুলন্ত ব্রিজ। আসলে এই ব্রিজটার নাম হচ্ছে লাভ ব্রিজ। এই পার্কের ব্রিজগুলোতে আমরা পরে যাব। আসলে আমরা প্রথম যাবো হচ্ছে একটা গুহা, যে কারণে মূলত এই পার্কের ভিতরে ঢোয়া। এই পার্কে ঢুকছিলাম মূলত গুহাটা দেখার জন্য। আসলে গুহার ভিতরে কি এমন আছে যে মানুষ সবাই এই গুহার ভিতরে যাওয়ার জন্য পার্কের ভিতরে প্রবেশ করতেছিল। হঠাৎ আমার সামনে পড়লো 50 বছর পুরনো একটি গাছ, যে গাছ দেখার পরে কিছুটা ভয় আতঙ্কের সৃষ্টি হয়েছিল আমার ভিতরে। তারপর দেখতে পাচ্ছেন সেই গুহা, যে গুহার ভিতরে ঢোয়া লাগিয়ে মানুষ প্রতিদিনের টিকিট কেটে এটার ভিতরে আসে। তো এবার আমরা গুহার ভিতরে যেতেছিলাম, আমার বই কাজ করতেছিল। আবার মনে হলো আমি একটা পুরুষ মানুষ, আমার কিসের বই, এখানে মহিলা মানুষটা ঢুকে যেতেছে, কোনো ব্যাপারই না, আমার কাছে সাকসেস হয়ে গেছি গা। গুহা থেকে বের হয়ে এবার আমরা লাভ ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি, ওই সাইডে সবকিছু দেখা লাগিয়া। ওই সাইডে যাই দেখতে পেলাম যে এখানে রয়েছে একটা ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজের উপরে সবাই মিলে একটু হাসি ঠাট্টা করতেছে। যদিও ব্রিজের উপরে দাঁড়ানো সম্পূর্ণ নিষেধ ছিল, কিন্তু কেউ এটা মানতেছিল না। অবশ্য এটার ভিতরে গিয়ে কেউ অনেকে ছাগলামি করতেছিল। এই ঝুলন্ত ব্রিজ দিয়ে একসাথে 25 জন মানুষ পারাপার করতে পারবো, অথচ 25 তো দূরের কথা, 50 জনের উপরে মানুষ দাঁড়ায় এবং হাসি ঠাট্টা করতেছিল, মজা করতেছিল, যেটা আমার কাছে মোটেও পছন্দ হয় নাই। যাক না কেন, যেহেতু এটা আমাদের এরিয়াও না, এই ব্যাপারে নিয়ে কথা না বলো ভালো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই পার্কের দৃশ্যগুলো, আমার কাছে এত বেশি ভালো লাগছে, কেননা এক পাশে পাহাড় দেখা যাচ্ছে, আরেক পাশে গুহা, তাছাড়া বসে এনজয় করার মতো জায়গা রয়েছে এই পার্কের ভিতরে। তো দেখতে পাচ্ছেন পাহাড়ি মানুষ দেখতে পারেন আপনারা এখানে, এখান থেকে সুন্দর করে খাগড়াছড়ি শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে এবার বলি এই পার্কের নাম, আলুটিলা পর্যটক পার্ক হচ্ছে এই পার্কটির নাম। দেখতে এত বেশি সুন্দর লাগছিল আমার কাছে। আপনারা যদি কখনো খাগড়াছড়ি যান অবশ্যই এই পার্কটি ঘুরে আসবেন, কেননা এই পার্কের সৌন্দর্য আপনাকে মন অবশ্যই কেড়ে নেবে। আর তাছাড়া আমার কাছে ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এখানে প্রাকৃতিক পরিবেশে ঘেরা এবং সুন্দর সুন্দর বসার মতো জায়গা তারা বানিয়ে রাখছে। যদিও পার্কটি সম্পূর্ণ সেনাবাহিনীর আন্ডারে ছিল। আমরা প্রায় 3 ঘন্টার উপরে বসে আড্ডা দিচ্ছিলাম এই পার্কের ভিতরে। আর যত আড্ডা দিচ্ছিলাম ততই ভালো লাগতেছিল, কেননা এক পাশে সুন্দর এক শহর দেখতে পারছিলাম খাগড়াছড়ি, আরেক পাশে পাহাড়, আরেক পাশে রয়েছে সুন্দর সুন্দর দৃশ্য, যেগুলো দেখার পরে আমার এই পার্ক থেকে বেরোনোর কোনো ইচ্ছে জাগছিল না। একসাথে আমরা প্রায় 3-4 ঘন্টা সময় কাটানোর পর এখান থেকে বের হয়ে শুধু বাসার উদ্দেশ্যে রওনা দেই। আসলে আমাদের দেশের ভিতরে অনেক সুন্দর সুন্দর পার্ক রয়েছে, যদি কখনো না ঘুরি তাহলে কখনো বুঝতে পারবো না। তার জন্য আমরা এক এক করে ঘোরার চেষ্টা করি সবকিছুই, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আমি সবসময় দেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, আর আপনারা ঘরে বসে সুন্দর করে উপভোগ করতে পারেন সুন্দর সুন্দর দেশের দৃশ্যগুলা, যেগুলো আমরা ঘুরে ঘুরে কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তার জন্য মূলত আপনাদের কাছ থেকে শুধু এতটুকু রিকোয়েস্ট, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। আসলে এখানে মুহূর্তগুলো আসলে কখনো ভোলার মতো না। এখানে থাকতে থাকতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। সন্ধ্যায় এই ঝুলন্ত ব্রিজটা অনেক বেশি সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন এবং পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন।